গত মরশুমের জোড়া ট্রফি জয়ী MOHUNBAGAN আর চলতি মরশুমের MOHUNBAGAN দলের মধ্যে যেন আকাশ পাতাল তফাত। দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে হোসে মলিনার হাত ধরেই আইএসএল শিল্ড এবং কাপ জিতেছিল সবুজ maroon brigade. Jamie Maclaren, Jason কামিন্সরা একক দক্ষতায় বহু ম্যাচের রং বদলে দিয়েছিলেন। মাঝমাঠে আপুইয়া, থাপা, দীপক টাংরিরা অটুট ছিলেন দুর্ভেদ্য প্রাচীরের মতো। রক্ষণে টম আলবার্তো জুটি ছিল অপ্রতিরোধ্য। শুভাশিস, আশিস রায়ের মতো সাইড ব্যাকের ফুটবলাররাও প্রয়োজনে উঠে গিয়ে গোল করেছেন, থেমেছিলেন না দুই বিদেশি ডিফেন্ডারও। তাদের নামের পাশেও লেখা রয়েছে গোল সংখ্যা। কিন্তু চলতি মরশুমে আচমকাই হারিয়ে গিয়েছে MOHUNBAGAN এর সেই সংঘবদ্ধতা। সুপার কাপের গ্রুপ পর্বে মোট তিনটি ম্যাচ মিলিয়ে MOHUNBAGAN গোল করেছে দুটি। বাকি দুটি ম্যাচে গোল মুখ খুলতে পারেননি জেমি ম্যাকলারেন, কামিন্স, দিমিত্রি পেট্রাতসরা। তবে তিনটি ম্যাচেই গোল দুর্গ অক্ষুণ্ণ রেখেছেন শুভাশিস বোস, টম অলড্রেডরা। একটিও ম্যাচ না হেরেই সুপার কাপ থেকে বিদায় নিয়েছে MOHUNBAGAN. চলতি মরশুমে ডুরান্ড কাপ হোক বা সুপার কাপ, দুটি ক্ষেত্রেই হোসে মলিনার দলকে ছিটকে দিয়েছে ইস্টবেঙ্গল। গত বছর মলিনার দলে একাধিক ম্যাচে সেট পিস থেকেই গোলের দরজা খুলেছিল। এই মরশুমে সেই বৈচিত্র্য উধাও। গত মরশুমের রাইট ব্যাক পজিশনে আশিস রায়কে ধারাবাহিক লাগেনি, কিন্তু এই বছর মেহতাব সিং দলে যোগ দেওয়ার পর রক্ষণের গভীরতা বেড়েছে। পাশাপাশি নিজের পরিচিত ছন্দেই রয়েছেন বিশাল কাইথ, কিন্তু গোলের দেখা নেই। এই সমস্যার সমাধান কোথায়? ডুরান্ড কাপ এবং সুপার কাপে খারাপ পারফরমেন্সের পর সমর্থকদের পক্ষ থেকে কোচ তারাও রব উঠেছে। সুপার কাপ থেকে ছিটকে যাওয়ার পর ম্যানেজমেন্টের কাঁধেই বন্দুক রেখেছেন হোসে মলিনা। কিন্তু এই ভরাডুবির দায় কার? গত মরশুমে ট্রফি জয়ের কারিগর যদি হয়ে থাকেন হোসে মলিনা সহ গোটা দল, তাহলে এই মরশুমে ব্যর্থতার দায় কি এড়িয়ে যেতে পারবেন বাগান কোচ? প্রশ্ন কিন্তু থাকছেই।